দেখো টিউর আদর করেই হয় না রাজকে। এবার কে লাগলো? মুটু। আমার আদর করছে রাজ। ওরা রাত্রে কোথায় থাকে গো?
ও রাস্তায় মাস্তায় থাকে।
দিনের বেলায় বাড়িতে থাকবে আর রাত্রে রাস্তায় থাকবে। এমন খেলা খেলেছে দেখো, হাঁপিয়ে গেছে সব। কিভাবে শুয়ে পড়েছে দেখো। থাকো এসছে বাড়িতে। বল্টু তো বাইরে শুয়ে আছে, অবশ্য শুয়েছে দেখো। মাঠে গেলে ওর জ্ঞান থাকে না। বুবু তো কাল সারা রাত্রি ঘরেই থাকলো না, সারা রাত গরমে ছাদে শুলো। আমি এসেতে ডাকলাম, কিছুতে আসলো না। ঘাটা অনেকটা শুকিয়ে এসছে, আর একটু ওষুধ দিলেই ঠিক হয়ে যাবে।
দাও তো পাউডারটা দাও তো। ওই ঘরে আছে পাউডার দিয়ে।
কোথায় আছে ওষুধটা?
ওই ঘরে।
অনেকটা শুকিয়ে গেছে ঘাটা। মিটু কি হয়েছে শোনা? টিউটা সবে না, সারাদিন ছুটে বেড়াবে। এখন বাদশা মামার কাছে যাচ্ছে, দোকানের মধ্যে শুয়ে আছে কিরকম দেখেছিস? ওই দেখ।